আসসালামু আলাইকুম, ফারজানা কবির ফ্যামিলিতে আপনাদের স্বাগতম।
পুইশাক চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ার ঘন্ট, মুখে লেগে থাকার মতো একটি তরকারি রান্না করব আজকে। চলুন দেখি কিভাবে করি। আজকের রেসিপির জন্য আমি পুইশাক আমার গার্ডেন থেকেই সংগ্রহ করব। মাশাআল্লাহ, অনেক সুন্দর আমার পুইশাক হয়েছে। বিসমিল্লাহ বলে কেটে নেই। বাহ, একটা ডোগা দিয়ে আমার তরকারি হয়তোবা হয়ে যাবে। আর টাটকা সবজি একদম মজে যাবে, তাই আমি আরও পাতাগুলো ছিঁড়ে নিব। দেখুন মাশাআল্লাহ, একটি পাতাই পান পাতার সমান হয়েছে। এই পাতাগুলো ছিঁড়ে দিলে, এই ডগাগুলো ভেঙে দিলে আরও নতুন করে শাখা প্রশাখা ছড়াবে, আরও বড় হবে এই গাছটি। আমি সব পাতা ভালোভাবে ছেঁটে নিয়েছি, আমার হাতে ধরছে না। যাই হোক মাশাআল্লাহ, দেখি বেশ অনেকখানি পুইশাক হয়েছে। এখন এগুলো কেটে কুটে রান্না করব। কড়াইতে তেল গরম করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিব আর সাথে দিব লবণ। আপনারা তো জানেনই আমি এই প্রসেসেই লবণ দেই। তারপরে এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব অল্প একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটাটি ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে সবজির মধ্যে আদা রসুনের গন্ধ লাগলে বাজে লাগবে। আবার আদা রসুন না দিলেও চলে না, আদা রসুন দিলে একটু গ্রেভিটা ভালো আসে। আর একটু সামান্য পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। তার মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে
আরও একটু পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে কষানোর জন্য মশলাগুলো রেখে দিব। তারপরে একসাথে কুটে রাখা মিষ্টি কুমড়া আর পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তার সাথে আবার চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তারপর ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে এগুলো সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। বাসায় আপনার বারান্দার কর্নারে একটুখানি এইরকম সবজি যেগুলো সহজেই হয়ে যায় তা রোপণ করে রাখলে কিন্তু ভালোই হয়। নিজের হাতে রোপণ করা সবজি খাওয়ার মজাই আলাদা। এখন ঢাকনা তুলে দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে আর ধুয়ে রাখা পুঁইশাকগুলো এখন দিয়ে নাড়াচাড়ার চেষ্টা করব, কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাই আমি ঢাকনা দিয়ে রেখে দিব মজে যাওয়ার জন্য।
আমার এই পুঁইশাকগুলো এত সুন্দর তরতাজা আর এত বড় বড় পাতা হওয়ার একটি কারণ হচ্ছে আমি এই পুঁইশাকের
মধ্যে শুধুমাত্র আমার চাল ধোয়া ডাল ধোয়া পানি দেই, মানে আমি যে ভাত রান্না করার জন্য চাল ডাল ধুই সেই পানিগুলো না ফেলে আমি আমার গাছের মধ্যে দেই, তাতে করেই এগুলো এত সুন্দর পুষ্টি পেয়েছে। শাকগুলো খুব সুন্দর করে মজে দেখেন একদম অল্প একটু হয়ে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে তার মধ্যে পানি দিয়ে দিব। যেহেতু একটু ঝোল ঝোল টাইপের তরকারি হবে তাই আমি মোটামুটি ভালোই পানি দিব, দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। শাকে কিন্তু ভিটামিন এ এবং সি আছে, যা আপনার ত্বক ভালো রাখে, দৃষ্টিশক্তি বাড়ায়, হজম ক্ষমতা ভালো করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়াও আরও অনেক গুণ আছে পুঁইশাকে। আর তার সাথে যদি মিষ্টি কুমড়া দেওয়া হয় তাহলে স্বাদ হয়ে যায় দ্বিগুণ। স্বাদের কথা বলতে গিয়ে মনে পড়লো একটু লবণ চেখে দেখি। লবণ কিছুটা কম আছে তাই আমি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢেকে রেখে দিব। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে খুব চমৎকার রং এসেছে সবজিতে। এই চড়া দামের বাজারে আপনি যদি নিজেই নিজের বারান্দায় এইরকম শাকসবজি উৎপাদন করে খেতে পারেন তাহলে শরীরের জন্য যেমন ভালো, মনেও একটি অন্যরকম প্রশান্তি আসে। খুব ভালো এবং সুন্দর লাগছে। ব্যাস, আমার রান্না কমপ্লিট।